কোনো প্রিপারেশন ছাড়াই রাতের 12টার সময় বেরিয়ে পড়েছি। সাথে দুই ছেলেও আছে। ওদের বাবা হঠাৎ করে এসে বলল যে খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করার পর তোমাদেরকে একটু বাইরে নিয়ে যাব। তো আমি জিজ্ঞেস করলাম, মাইমুন মোহাইমেনকেও বলেছো, ওরা কি যাওয়ার জন্য রাজি হয়েছে? তো ওদের বাবা বলল, হ্যাঁ আমি বলেছি, ওদের থেকে 1 ঘন্টা সময় চেয়ে নিয়েছি, তো ওরা রাজি হয়েছে। আলহামদুলিল্লাহ। খুব কম সময় এরকম হয় আমরা বাচ্চা কাচ্চা সহ একসাথে বের হতে পারি, কারণ ওদের পড়ালেখার এতই প্রেশার থাকে এবং ওরা এতই সারাদিন ব্যস্ত থাকে যে আসলে ওদেরকে কোনো দিকে নিয়ে যাওয়ার জন্য ওদেরকে যে বলবো, রিকোয়েস্ট করব, সেই সাহসটাও করে উঠতে পারি না।
কি বলছে বলো না, কি বলছে আব্বি? বাইরে যাওয়ার কথা বলে নাই কিছু?
না।
কি বলছে?
চলবা।
চলবা? আচ্ছা চলো, অনেকদিন পরে তো চলবা কথাটা শুনলাম। তোমার আব্বি আমাকেও বলছে যে তাড়াতাড়ি একটু বাইরে বের হওয়ার জন্য, যেমনে আছি তেমনে কই নিয়ে যাবে আমিও জানি না, চলো দেখে আসি।
Tata tata, bye bye.
Maimun, আম্মু বুঝে গেছি আব্বি কোথায় নিয়ে যাবে আমাদেরকে, বুঝছো? হ্যাঁ বুঝছো মোহাইমেন, আম্মু অলরেডি গেস বুঝে গেছে। কি চাও তোমরা বলো? আমার মনে হইতেছে নতুন যে রোডটা এয়ারপোর্ট পর্যন্ত ওপেন করছে, আব্বি ওই রোডে আমাদেরকে ঘুরাইতে নিয়ে যাবে। দেখা যাক কি করে আব্বি।
যাই হোক, অবশেষে আমার গেসটাই সত্যি হলো। আসলে আমাদেরকে নতুন যে এয়ারপোর্ট পর্যন্ত, এটা মেবি এলিভেটর এক্সপ্রেস রোড বলা হয়, তো ওই রোডটাই দেখানোর জন্য নিয়ে গিয়েছিল। গতকালকে মেবি ওদের বাবা এই রোড দিয়ে এসেছিল, তখন ওদের বাবার মনের ভেতরে এই বিষয়টা এসেছে যে ও একা একা রোডটা দেখে ফেললো, আমরা দেখলাম না, যার কারণে আজকে আবার আমাদেরকে নিয়ে বের হয়েছে। রোডটা একদম সোজা টানেল বরাবর চলে গিয়েছে, মানে টানেলের মুখ যেখান থেকে শুরু ওই পর্যন্তই গিয়েছে। এবং রাতের বেলা যেহেতু লাইটের কারণে অত কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে না, রোডটার উপর থেকে পোর্টের ভেতরের এরিয়া এবং মানে সাগর, কর্ণফুলী নদী সবকিছুই খুবই সুন্দর ক্লিয়ার দেখা যায়। বাচ্চাদের থেকে 1 ঘন্টা সময় ওদের বাবা চেয়ে নিয়েছিল, 1 ঘন্টা লাগে নাই আমাদের সম্পূর্ণটা ঘুরে। আমরা টানেলের মুখ পর্যন্ত গিয়েছি, আবার সেখান থেকে আবার ঘুরে চলে এসেছি। 1 ঘন্টার মধ্যেই যাওয়া এবং আসা সম্পূর্ণ কমপ্লিট। এর মাঝে আবার রাস্তার মধ্যে একটা দোকানেও দাঁড়িয়েছিলাম পান কেনার জন্য। তো আসলে খুবই সুন্দর একটা রোড হয়েছে, এতে মানুষের সময় অনেক সেভ হবে। নেভালে যাওয়া এবং এয়ারপোর্টে পৌঁছানো এখন খুবই সহজ হবে। যাই হোক, এই ভিডিওটা এতটুকুই। যেদিন দিনের বেলায় যাব সেদিন আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।